আবার বলবে ঝোল ভালো হয়নি।
দরকার জল ভালো হয়নি। কি ওহ, কি সুন্দর ফ্রেশ মাছ। হ্যাঁ, এটা সব থেকে ছোট।
হ্যাঁ।
অন্য সময় তো এক চেয়ে মাছ খান না।
না, আমি সব খাই।
শুধু বলবো ছোট মাছ দিয়েছে।
শুধু বলবে না, শুধু বলে ছোট মাছ দিয়েছে।
আমি ছোট।
ওমা, খাবার বেড়ে ফেললা নাকি? দাও দাও দাও, খিদে পেয়ে গেল তো। আরে প্রদীপদা খেতে বসে পড়েছে, লাইট না জ্বালিয়ে খেতে বসে পড়েছে, শুধু বিল বাঁচানোর ধান্দা।
হয়ে গেছে, হয়ে গেছে।
আরে প্রদীপদা কি দিয়ে খাচ্ছেন?
কষিয়ে
ওই কি বলে তেতোটা, তেতোটা দেখ, আমার খেতে দিতে আমার খিদে পেয়ে গেছে আমাদের।
হুম।
তাড়াতাড়ি দাও, এখন বেরোতে হবে। ওই বেলা তো আবার বিয়ে বাড়ি আছে, কলা এই বেলা একটু তাড়াতাড়ি খেয়ে নি, হ্যাঁ, না হলে কবি কলম তুলে দেবে। আর বেরোনো আছে। চলে এসছে ভাত, আর এইদিকে চলে এসছে সেদ্ধ করা সেই ভেন্ডি। বাবার পাতে অতগুলো ভেন্ডি আর আমাদের পাতে একটা করে ভেন্ডি।
তাও অর্ধেক।
না না, ও খাবে না, তোরা খাবি কি খাবে না আমি কি করে জানবো?
যা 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 যা, অসাধারণ অসাধারণ।
এই তো ভাজা, তোরা খাবি কি খাবি না আমি।
ও ভাজা দেবা? এই ভাজা ভেন্ডি চলে এসছে পাতে। বুঝলে, মাছের তেলটা কেমন খেলেন?
খুব তিক্ত।
খুব তিতো না? তার জন্য চেয়ে খেলেন নাকি আবার? এটা যদি পেঁয়াজ দিয়ে করা যেত না, রসুন ফসুন দিয়ে, হেভি লাগতো। আহা হা, ভালো মাছের তেলটা ভালো হবে, তার কারণ একদম জ্যান্ত মাছের তেল ভালোই হয়, বলে তো লাভ নেই।
না না, সব মাছ
জ্যান সব হয় না। হেভি আছে, হেভি মাছের তেলটা ভালো মা। হ্যাঁ তো
ভাত খেলি?
না না, তুই খাবি না? না মাছের তেল খাস?
হুম।
ও তোর না পেট কামড়াচ্ছে, তুই মাছের তেল খাবি না বলছিলিস, তোর না পেট কামড়াচ্ছে?
কবে বললাম? কবে বললাম তোরে?
এই তো আর কিছুক্ষণ আগে। ও মা বললো না, বলো পেট কামড়াচ্ছে, ভাত কম খাবো।
একদম না, দেখ। ভাত কম খাবো বলেছি, ভাত।
হ্যাঁ,
বলছি আর কিছু আছে নাকি?
না, আর কিছু
আর কিছু নেই।
ভেন্ডি দেখে নেবো।
মাছ ফাছ দাওনি?
না না, ভেন্ডি খাবে তোমার মাছ তো।
দাদা কই? দাদা, ও দাদা নেই, ও তো
এই তো চচ্চড়ি আছে।
আর কি হবে,
রবিবার থেকে চলে যায় কলকাতায়।
হ্যাঁ, কি ঢঙের কথা এ না,
আর খাবো না, এখন আর খাবো না।
আমার চচ্চড়ি খাবো, 12 মিশালি চচ্চড়ি চলে এসছে, 12 মিশালি তরকারি আমার পাতে। এ বাবা, ফেলে দেবো এটা মা?
পাকাই খাই তো দে না।
তুই খাস? খা খা খা, নে নে নে, এনে তো লঙ্কাও তো খাস না।
আর নয়।
তোকে দেবো?
ওকে তো তরকারি দাও। ওকে, thank you. মা বলছে প্রদীপদাকে মাছ নিয়ে নিতে, প্রদীপদা বলছে মাকে নিতে দিতে। এবার এই নীল লেগে গেছে কুচি করে।
এটা খুঁজি
কোনটা নেবা, এক ছেলে নেবা না দাদা দেবো?
খেয়ে নেবো।
এই দেখ,
কোনটা?
ও অন্যদিন খায় না একচে, পরের দিন যদি একচে না খেয়েছে মা, পরের দিন কিন্তু কাদা দেবো না, আগে একচে দেওয়া।
দুটোই একসে দিয়েছি। ওই লঙ্কা
তো দেখি মাছের পিসটা দেখি,
এই যে দাদা মাছের পিস একদম ছোট নিয়েছি, এই যে ছোট, এই যে, এই যে, এই যে।
সব থেকে বড় নিয়ে আমি ওটা দেখানো হচ্ছে না, দেখা যাচ্ছে, দেখানো হচ্ছে। হ্যাঁ, এটা সব থেকে ছোট।
হ্যাঁ
অন্য সময় তো একচে মাছ খান না।
না, আমি সব খাই,
শুধু বলবো ছোট মাছ দিয়েছে।
শুধু বলবে না, শুধু বলে ছোট মাছ দিয়েছে।
আমি ছোটটাই তো খাই,
আবার বললো দেওয়ার আগে যা খুশি দাও, বলছে এক ছেটাই তাহলে দাও।
হ্যাঁ, শিল্পী।
হ্যাঁ, শিল্পী মানে জিনিস, একটা জিনিস নাকি? সত্যি গুরু কি বলবো,
ওরা আবার বলবে ঝোল ভালো হয়নি।
ভালো লাগে।
দরকার ঝোল ভালো হয়নি কি? ঝোল ভালো হয়নি তাহলে কেমন হতো? হ্যাঁ কেমন হতো?
হ্যাঁ, হয়েছে ওই দুই এরকম।
ভুলভাল নাকি?
তোরা খেয়ে দেখিস। জ্যান্ত মাছ বোধ
এই যে একদম বারো মিশালি তরকারিটা দিয়ে ভাতটা মেখে খাওয়া মজাদার, ভালো হয়েছে তরকারিটা, সত্যিই ভালো হয়েছে।
একদিন হয়ে গেছে। তোরটা নিবি? মটকা
তরকারিটা কেমন আছে তোর?
মটকা ভালো আছে।
তরকারিটা সবই ভালো হয়েছে, প্রথম থেকে যা যা খাচ্ছি হেভি লাগছে।
ভালো হয়েছে।
এই যে এখন শুভদা এসছে, আর এক শুভ ভাইকে নিয়ে, এই যে সব গিফট ফিফট নিয়ে এসছে। আমরা অ্যাকচুয়ালি বিয়ে বাড়িতে যাবো, তোমাদেরকে শেয়ার করছিলাম। শুভদাও কিন্তু যাবে বিয়ে বাড়িতে।
এটা ঠিক নয়।
কি যাবে না তুমি?
যখন তখন। হ্যাঁ, তুমি যদি নিয়ে যাও তাহলে যাবো।
ও বিয়ে বাড়িতে যাবে না তো?
তাও তো তোমার দয়া।
আমার দয়া, আমি কে যে দয়া করব? আমি কোন হরিদাস পাল, এইচডি পল, যে আমি দয়া করবো আর তুমি যাওয়া? এত বড় হয়ে গেছি আমি দয়া করার মতন জায়গায়।
বলছি ভালো লাগছে তো?
ভালো তো তুমি রাখবে আমাকে।
আমি কি তোমার বউ নাকি?
এ মা, ভালো রাখতে গেলে কি বউ হতে হয়? দাদা হলে হয় না? এই যে আমরা থাইল্যান্ড যাবো কয়েকদিন পরে, একটা প্ল্যান করছি।
যাবো, কি আছে।
নে মা, বলে ফেললাম ভিডিওতে। যা
কোন মাছটা নিবি?
একশো মাছ বাদ দিয়ে দেবো, একশো মাছ সব বাবাকে দেবো এবার।
নিয়ে দাদা।
দাও, এটা ভালো, বাবা একশো মাছ খেতে ভালোবাসে।
না
আমি সব খাই।
ঠিক আছে, একশো মাছটা তোমাকে তোমার জন্য রেখে দিতে বললাম।
ও মা, এটাও
মাছের ঝোল, আহা, মাছের সাইজটা কিন্তু বেশ ভালো দেখছি, পুরো লাভ ভালোবাসা। আমাকে দেবা না কিছু মা?
দেবো। এদের কত কলা দেবো না?
আর না, আর না, কলা দিয়েছো তো।
আমাকে কিছুই দিচ্ছে না দেখছি কচি করে। Thank you, অসংখ্য ধন্যবাদ আনতে। ও মা, ওই বেলা তো আমি থাকবো না, ওই বেলার মাছটা দাও।
আমি করিনি তো,
কেন?
সব হিসাবের মাছ আজকে।
কি করবো ফালতু করে কি করবো?
কি মা খাবো?
কালকে কালকে হয়ে যাবে।
আরে হ্যাঁ,
ঝোল দিচ্ছে, বলছি মাছ দিতে কলা ঝোলই দিয়ে যাচ্ছে।
আর না, আরে না,
আলু দেবো না? আলু
মামা এক পিস মাছ এক্সট্রা নেই মা?
না বাবা,
এখান থেকে নিবাদ দেখা।
না না না,
আমি খাবো না, তোমার ভালো, আমার শরীরটা ভালো না।
সেটা ভালো না।
না
না খা খা, তাজা মাছ খা।
কি করেছে শরীরটা? শরীরটা কি করেছে তোর?
কালকে রাত্রেবেলা অত রাত্রে খেলাম না মাংসের ঝোলটা, ওটা খেয়ে সমস্যাটা হয়।
কেন খেয়েছিল? আমি তো খাইনি মাংসের ঝোল, তুমি কেন খাওছো?
ভালো আছে বলে
ভালো হয়েছে বাড়িতে, তার মানে আমার ভালো হয় না? আমাদের বাড়িতে ভালো রান্না ভালো হয় না, আমাদের বাড়িতে তো খাস না ওরকম করে মা, জানো তো অন্য সময় আমাকে দিয়ে দেয়, কালকে থেকে নিজে নিজে সাটিয়ে দিল সব।
না না না, ঝোলটা ভালোবাসে। হুম,
ঝোলটা তো ভালোই হচ্ছে, ঝোলটা হালকা পাতলা আবার কেমন ঝোল হবে?
হালকা পাতলা সত্যি তো কেমন ঝোল হবে কি জানি।
যেভাবে মাছটার স্বাদ। হ্যাঁ
মাছ ভালো হলেই ঝোল ভালো হবে,
ঝোল ভালোই হয়েছে। এই মাছের আবার মানে এরকম ঝোল এরকমই হয়।
এরমই হবে, আবার কিরম হবে?
না না ঝোল ঠিক আছে একদম। তাহলে মনে হয় ওদের পেটে খিদে খিদে নেই।
না।
আজকে একটু সকাল থেকে কিছু খাইও নি কিন্তু।
এবারে খিদে নেই, আবার সকাল থেকে না যদি 12টার সময় মেরে দিয়েছে, একদম ভোর ভোর সকালে মেরে দিয়েছে। ওহ কি সুন্দর ফ্রেশ মাছ, আহ জমজমাট খাবার দাবার,
কি পরবি? মামার গেঞ্জি পরবি? গরমকাল তো।
হেভি লাগে। ও মা, মাছটা কিন্তু হেভি হয়েছে ঝোলটা।
তা বাবা বলে ভালো না, এ বলে ভালো না।
বলো না নিজেদের বলো, বাবাকে বলো রেখে বলো রান্না করে গেছে, শুধু মুখে ফটর ফটর নাকি?
হুম,
হ্যাঁ ভালো না, একটা মানুষ সারাদিন কষ্ট করে রান্না করবে, এই করবে সেই করবে, ভালো না?
যেটা
না হ্যাঁ কি হলো কি হলো?
দাঁড়া ভাই, ভাই দাঁড়া ভাই, দাঁড়া ভাই, তোর পায়ে তোর নমস্কার দিই মাঝে মাঝে আমি।
কেন?
যদি রবীন্দ্রনাথ যদি বেঁচে থাকতো না, তোরা ওর নোবেলটা দিয়ে যেত তোরে।
হ্যাঁ এই মা কেন আমি কি করলাম? আমার এক পায়ে নমস্কার করলে কেমন গোদ হয়ে যাবে তো।
গোদ হবে না তো, দুপায়ে করেছি।
দু পায়ে কর, এমন নমস্কার করে নিয়েছি কিন্তু তুই আমার থেকে বড় না ওর জন্য।
কি অবস্থা,
না না, একটা মানুষ সারাদিন ধরে রান্না বান্না করবে এতটা বলি ভালো না, এত বড় দুঃসাহসিকতা তোর কাছে আসে কি করে?
পলিটিক্স বল।
হ্যাঁ।
অনেকদিন পরে সে কিন্তু সাদা বললা।